হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো Saudi আরবে আমরা এই মুহূর্তে আসছি পাথর খোঁড়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে হাঁটতেছি পাথরের উপর দিয়ে। তো যারা হোটেলে কাজ করে, বিশেষ করে যারা হোটেলে কাজ করে তারা তাদের জানেন যে অবশ্যই মুরগি টুরগি পড়তে পাথর লাগে। ঠিক সেই পাথরগুলাই ঘুরতেছি। পাথরগুলোর সাইজ হতে হবে এরকম, মানে একেবারে মোটা না, পাতলা পাতলা পাথর যেগুলো আছে সেগুলা। আসলেও রোদ্রের মধ্যে, কনকনা রোদ্রের মধ্যে পাথরগুলা খুঁটে খুঁটে জড়ো করতে হয়। এখানে বড়া পাথর আছে, সব পাথরই তো আর নেওয়া যায় না, কিছু কিছু পাথর আছে এগুলো নেওয়া যায়, যেমন পাতলা পাতলা যার উপর দিয়ে মুরগি পোড়া হয়। এখানে অনেক পাথর আছে এই জায়গায়, সব পাথর কাজের না, কিছু কিছু পাথর আছে এগুলো কাজের, শতকরা বেশিরভাগ পাথরই কাজের না। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে পাথর করাচ্ছি। এটা একটা বিশাল মরুভূমি, এখানে আশেপাশে সারাদিন কান্দে মরলে মানুষ মারা গেলেও পানি খাওয়ানোর মতো কোনো মানুষ নাই। এই জায়গাটা এতটাই ভয়ঙ্কর ডেঞ্জারাস, এটা Saudi আরবে। পাথর করেতেছি Saudi আরবে। কোনোদিন কল্পনা করছি কি যে এরকম জায়গায় পাথর করাবো Saudi আরবে এসে, কল্পনার বাইরে। হ্যাঁ, যাই হোক, কপালে এটাই আছিল, যে কারণে Saudi আরবে এসে পাথর করানো হইতেছে। অনেকে মনে করে যে বাংলাদেশ থেকে Saudi আরব আসলে না জানি কত টাকা। হ্যাঁ, এই কোন কোন এই 55 ডিগ্রি রোদের মধ্যে এই পাথরগুলো যখন হাত দিয়ে ধরে ধরে চালার মধ্যে রাখা হয়, তখন সুখ হালকাই বেরিয়ে পড়ে। কীরকম সুখ Saudi আরব কাজে, 55 ডিগ্রি রোদ। এখন তো সকাল, তো কিছুক্ষণ পরে হয়তো আরও ভয়ানকভাবে রোদের তাপমাত্রা বাড়বো।
রোদের তাপমাত্রাটা অনেকটাই বেশি। ও এইগুলা কি? বসায় বসায় যদি saudi টাকা দিত তাহলে তো কথাই ছিল না। saudi আরবে অতটা সুবিধাজনক না বর্তমানে। বর্তমানে কি কোনো টাইমেই না। যারা বাংলাদেশ থেকে মনে করে যে saudi আরবে আসলে টাকা, সম্পূর্ণই ভুল ধারণা। saudi আরবে কাজ করে টাকা নেওয়া লাগে। একদিন বসে থাকবো রুমে, 4 দিনে টাকা কাটবো। কনকনা রোদ্রের মধ্যে পাথর কুড়াইতে আসছি, মানে এমন একটা জায়গায় আসছি এখানে যদি মারাও যাই দেখার মতো কোনো লোক থাকবে না। এটা সেই জায়গা, আশেপাশে খালি পাহাড় আর পাহাড়। যাই হোক, পজিশন যাই হোক, saudi আসতে হইব। বাংলাদেশের মানুষ এটাই বোঝে যে পজিশন যাই হোক saudi আসা লাগবো, টাকা কামাই করা লাগবো। মূল কাহিনীটা আসলো কীভাবে saudi কাজ করে, কোনো কোনো কাজ করে, যারা হোটেলে কাজ করে বিশেষ করে তাদের অবশ্যই মুরগিগুলা এগুলার উপর দিয়ে মানে এই জায়গায় মুরগিগুলা রাখে, তখন মুরগিগুলা সিদ্ধ হয়। এই পাথরগুলা আমার 15 তলার মতো, এই যে ক্যাডেটগুলো আছে এগুলা 15 ক্যাডেটের মতো গুছাইতে হবে, 15টা, কেবল একটা করলাম। সব পাথরই চলে না, যেগুলো কিছু কিছু পাথর চলে, পাতলা সাইজের যেগুলো পাথর এগুলাই কাজের, বাকিগুলো সব অকাজের।
যাই হোক, ওই যে একজন অনেক দূরে পাথর ঘোরাচ্ছে আর আমি এই জায়গায় আছি। যেমন এই পাথরটা চলে না, তবুও রেখে দিই, যদি চলে তাহলে ভালো, না চললে তো বলো দিয়ে যে ভালো। এখানে আসতে আমার সময় লাগছে 3 ঘন্টা শুধু গাড়িতেই, 100-র উপরে টান, 3 ঘন্টা সময় লাগছে শুধু গাড়িতেই। ক্যারেট এই জায়গায় রেখে আসছি, ক্যারেট নিয়ে আসছি। ক্যারেট এখন যাবো ওইদিকে, যাই দেখি কি করা যেতে পারে। যে এক ক্যারেট, এক ক্যারেট, আর ওই জায়গায় আর এক ক্যারেট। এত পরিমাণ রোদের তাপ বলে বোঝানোর মতো না। দেখি সামনের দিকে পাওয়া যায় কিনা। পাথর আর পাথর, যেদিকে তাকাই এখানে পাথর আর পাথর।